আপনাদের প্রত্যেকে welcome Banglar Khobor official YouTube channel. তো আপনারা যারা কৃষক রয়েছেন, বিশেষ করে pm Kisan sommannidhi প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন প্রত্যেক বছরে ছ হাজার টাকা তিনটা কিস্তির মাধ্যমে, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর আছে এবং একটা কিন্তু আপনাদের জন্য খারাপ খবর বটে আছে। সেই খবরগুলো কি বিস্তারিত থাকবে আজকের এই প্রতিবেদনে। যদি আপনারা নতুন হয়ে থাকেন এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে কিন্তু অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। এর ফলে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করব, আপনারা কিন্তু প্রত্যেকটা আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো সবার আগে আমি আপনাদের খারাপ খবরটাই বলবো। আপনারা তিনটা কারণে কিন্তু এবারে আঠারোতম কিস্তির টাকা পাবেন না। আপনারা দীর্ঘদিন ধরে যে pm Kisan সম্মান নিধির আঠারোতম কিস্তির টাকায় অপেক্ষা আছেন, তিনটা ভুলের জন্য কিন্তু আপনারা কিন্তু এই টাকাটা পাবেন না। এক নাম্বার যে ভুল সেটা কি, সেটা আমি লিখে রেখেছি। আহ কৃষকদের যদি ই কেওয়াইসি ই কেওয়াইসি যদি করা না থাকে তাহলে কিন্তু এই যে Pm Kisan সম্মান নিধির আঠারোতম কিস্তির টাকা সেটা কিন্তু পাওয়া যাবে না। যদি আপনার ই কেওয়াইসি করা থাকে খুব ভালো, আর যদি করা না থাকে খুব দ্রুত করে নিন, না হলে কিন্তু পাবেন না। দুই নাম্বার যে ভুল, ব্যাংকের সাথে আধার লিঙ্ক যদি থাকে খুব ভালো আপনার, যদি না থাকে কালকেই করে নিন ব্যাংকে গিয়ে। তারপরে কৃষকটির ল্যান্ড সিডিং করা থাকতে হবে। ল্যান্ড সিডিং যদি করা না থাকে তাহলেও কিন্তু আপনারা পাবেন না। তাহলে কৃষকের ই কেওয়াইসি গুরুত্বপূর্ণ, কৃষকের ব্যাংকের সাথে আধার লিঙ্ক দরকার, কৃষকটির ল্যান্ড সিডিং দরকার, তবেই কিন্তু আপনারা Pm Kisan সম্মান নিধির আঠারোতম কিস্তি টাকা পাবেন। না হলে এই তিনটির মধ্যে যদি কোনো একটাতে আপনার সমস্যা হয়ে থাকে টাকা কিন্তু আটকে যাবে, টাকা ঢুকবে না। তাই অতি দ্রুত এই তিনটির সমাধান করবেন যদি আপনার এই তিনটির মধ্যে কোনোটাই সমস্যা হয়ে থাকে, সময় হাতে আছে, ঠিক আছে। এখন যেটা খুশির খবর আপনাদের দেব যে টাকা কবে পাবেন। দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় দেখছেন যে আহ পুজোর আগে পুজোর পরে এইরকম বিভিন্ন রকম জায়গায় উঠছে। আমরাও আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে পুজোর আগেই টাকা ঢোকার প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে, হয় সেপ্টেম্বরের একদম শেষে, না হলে অক্টোবরের প্রথম দিকে। কিন্তু আজকের যে আপডেটটা পাওয়া গেল বিভিন্ন জায়গা থেকে যে আপনাদের যে Pm Kisan সম্মান নিধির আঠারোতম কিস্তির টাকা সেটা সেপ্টেম্বর মাসে ঢোকার খুব একটা বেশি সম্ভাবনা নেই, কারণ আজকে সেপ্টেম্বরের কুড়ি তারিখ, সেই রকম এখনো কোনো আপডেট আসেনি। তাই এই টাকাটা কিন্তু আপনাদের অবশ্যই পুজোর আগেই ঢোকার সম্ভাবনা আছে, বা পুজো চলাকালীন অবস্থাও ঢুকতে পারে। সেটা কিন্তু যেটা এখনো পর্যন্ত আপডেট রয়েছে, এটা কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার একটা প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। এইরকমই কিন্তু আপডেট আজকের, সেপ্টেম্বরে কিন্তু আর ঢোকার সম্ভাবনা নেই। এটাই কিন্তু সবচেয়ে বড় আপডেট। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।